সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে রাত্রি দশটা। এখন আজকে একটা ছোট করে ব্লগ দিচ্ছি তোমাদেরকে। আজকে ওই ওদের জন্যে ভাত করেছি, তো আমার জন্যে কিছু করা হয়নি রাতের খাবার। কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে চলো একটা রেসিপি বানিয়ে ফেলি। তো বাইরের খাবার আমার তো খাওয়া বারণ, বাইরের তেল মশলা বা ওদের হচ্ছে পোড়া তেলে রান্না হয়, বাইরের খাবার আমি খাই না খুব একটা। তো এগরোল খেতে ইচ্ছা করছে, বানিয়ে ফেলি একটা এগরোল বাড়িতে। কেন বাড়িতে আমি কম তেল দিয়ে সুন্দর করে করতে পারবো, তার জন্যে বাড়িতে আজকে এগরোলটা বানিয়ে ফেলছি। আর তোমরা রাতে কে কী খাবার খেয়েছো সেটা অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর আমার মতন কে কে এরকম বাড়িতে করে মানে ইচ্ছা হলেই বাড়িতে বানিয়ে ফেলো সেটাও কমেন্ট করে জানিও। চলো বেশি না বকে আমি দেখো এখানে আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে দেখো ময়দাটাকে আমি মেখে নিয়েছি, একটা ময়দাকে শুধু নুন দিয়ে মেখে নিয়েছি, নুন আর জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কি বলতো, শসা, গাজর, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আর এইখানে নিয়ে নিয়েছি একটা ডিম ফাটিয়ে। দেখো ডিমটা কি সুন্দর লাগছে না, ঠিক আমার মতন দেখতে ডিমটাকে, গোলুমলু। তো ডিম একটা ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি এই এই যে ময়দাটাকে সুন্দর করে ময়দা দিয়ে মেলে বেলে নেবো, নিয়ে গোল করে নেবো। তারপরে ওটা ভেজে রোলটাকে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। কেমন দেখতে থাকো। হ্যাঁ, আমি বানিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আমি বেলে নিয়েছি। বলে যে যার হাতে রুটি নাকি গোল হয় তার মনটাও নাকি খুব সুন্দর হয়। তো দেখো তো আমার রুটিটা গোল হয়েছে কি না, আমার মনটা অতটা ভালো না। দেখো
না, এটা দাও, এটা দাও।
দেখো এবার এটাকে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। আর সবাই বলবে হয়তো বুড়ো বয়সে, মানে বুড়ো বয়সে একটু ন্যাকামি করছি বেশি না, কি করবো বলো, মনের মধ্যে যাই থাক না কেন মনটাকে সবসময় হাসি খুশি এবং বাচ্চা বাচ্চা করে রাখতে হয়। কি বলো তোমরা? দেখতে থাকো, ভাজতে থাকি। হ্যাঁ, ও কড়াই, এই কড়া বলছি সরি, গ্যাসের মধ্যে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এই ফ্রাইং প্যানটা আমরা কিসে পেয়েছি জানো? কোঅপারেটিভ ব্যাংকে সেই বইগুলো হয় না, কোঅপারেটিভ ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে ওখান থেকে প্রত্যেক বছর একটা করে গিফট দেয়। আমরা অনেক কিছু পেয়েছি। আমরা হচ্ছে শীতকালের জন্যে জল গরম করার কি বলে একটা ওটাকে, যাই হোক জল গরম করে কেটলি, ওটা পেয়েছি। আর এই এই ফ্রাইং প্যানটাও আমরা পেয়েছি। আর এবছর দুটো ছাতা পেয়েছি। অনেক কাজে লাগে জিনিসগুলো।
একদম শুকনো তাওয়ার মধ্যে এখন তেল দিইনি, এটাকে আগে ভালো করে ভেজে নেব, ঠিক আছে? এটাকে এক উলট পালট করে ভেজে নেব, নিয়ে তারপর ডিমটা দিয়ে তারপর এটা দেবো। তোমরা দেখতে থাকো। ভালো করেছিস তো?
হুম।
এই দেখো আমি কড়ার মধ্যে, এই কড়া বলতে এই ফ্রাইংটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এই যে দেখো ডিমটা গুলে রেখেছিলাম, এটা এবার ঢেলে নেবো সুন্দর করে। দেখো ডিমটা কি সুন্দর ফুটছে, ডিমটা ফুটছে। এবার এর মধ্যে আমি এবার রুটিটা চাপিয়ে দেবো সুন্দর করে। গ্যাসটাকে একটু হালকা করে কমিয়ে নিলাম। দেখো এই দেখো, এবার একটু ওলট পালট করে নেবো, সুন্দর করে ওলট পালট করে নেবো। আর একটুখানি তেল লাগবে। কোথায় গেল তেল? তেল তেল করে নিচ্ছি, নিয়েছি, থাক, নামিয়ে নিয়েছি, কড়া থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে এই যে কেটে রাখা একটু শসা কুচি দিয়ে দিলাম, একটু গাজর কুচি দিয়ে দিলাম, আর দেখো একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর কটা লঙ্কা, আর কি দেবো, সস সস।
হুম। চাট মশলা।
এই দেখো গোলমরিচের গুঁড়ো একটু অল্প করে দিলাম। আচ্ছা, এবারে এর মধ্যে এই বাবা সসটা বেরিয়ে গেল, সস একটু দিয়ে দেবো, টমেটো সস। হুম, দেখো সসটা নেই, শেষ হয়ে গেছে, আনতে হবে।
বেশি হয়ে গেছে।
এটাকে একটুখানি চিপে টিপে বার করি, যতটা যা বেরোয়। যাই হোক, দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে মুড়ে নেব। এই দেখো মুড়ে নিলাম, হয়ে গেল রোল। দাঁড়াও তোমাদের পুরোটা দেখাচ্ছি, তারপরে কি করি।
অন করে দিয়েছি ভিডিও।
ছাড় দে। ফিল আনার জন্যে আমি এটা কাগজ দিয়ে র্যাপিং করে নিলাম। দেখো কাগজ দিয়ে এটাকে মুড়ে নিলাম। কি মনে হচ্ছে কি এটা ঘরের তৈরি এগরোল না দোকানের তৈরি এগরোল মনে হচ্ছে? দেখো কি সুন্দর করে র্যাপ করে নিয়েছি। এইবার এখানে রেখে দিলাম। এবার দেখো একটুখানি রান্না করলে রান্নাঘরের অবস্থাটা দেখো, তোমাদের দেখাচ্ছি এখন। এই দেখো অবস্থাটা দেখো। এবার আমাকে সমস্তটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম, পরিষ্কার টরিষ্কার করলাম। গ্যাস ট্যাস কালকে শনিবার সকালে আমাকে এক্সট্রা খাটতে হবে না, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার একটু ডান হাতের কাজ সারবো আর তোমাদের সাথে একটু গল্প করব। একটু বসি, হ্যাঁ।
দেখো, মনের মধ্যে যাই থাক, মনের মধ্যে সবার জীবনে কষ্ট দুঃখ যন্ত্রণা সব কিছু আছে, তবুও কিন্তু হাসি মুখে আমাদের সব কিছু পার করতে হবে, জয় করতে হবে। আর ভালো ভালো খেতেও হবে। আমি খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য আমি একটু একটু করে শিখেও নিয়েছি সব। যেমন আগে আমি রুটি বেলতেই পারতাম না, আটা মাখতেই পারতাম না, রুটি বেলতে পারতাম না। এখন সব কিছু শিখে গেছি, কিন্তু রুটি বেলতেও পারি, আটা মাখতেও পারি, সব কিছু গুছিয়ে করতে পারি। যেমন আমরা ভিডিও বানাচ্ছি, রিলস বানাচ্ছি, সবাই ভাবছে হয়তো কোনো কাজ করি না, বাট আমরা সবাই সব মানে মেয়ে তো আমরা, আমরা সব কিছুই পারি। আর যে জিনিসটা তুমি মন থেকে চাইবে, মানে কী বলতো, মন থেকে যদি তুমি চাও যে তুমি সফলতা অর্জন করবে বা সফল হবে জীবনে, তাহলে দুনিয়ায় কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই মাইন্ডটাকে একদম পজিটিভ করে নাও আর নিজের কাজে মন দিয়ে লেগে পড়ো। কে কী বললো শোনার দরকার নেই। ও চুলটাকে একটুখানি পাকিয়ে নিয়েছি রাত্রিরে, চুল খুলে শুতে নেই, চুলটাকে বেঁধে নিয়েছি। আর রাতে আমার কিছু মেডিসিন থাকে, পাখাটা বন্ধ করতো, ওগুলো একটু ওটা খেয়ে নিচ্ছি। এটা থাকে প্রচণ্ড কাশি, এটা শীতকালে নিতেই হয় আমাকে। ভালো।
আমি এটা ওষুধ দিয়েছে না,
হ্যাঁ, গামছাটা কোথায় বলতো?
ওষুধটা শেষ হয়ে যাচ্ছে, বাবাটা আনতে বলে গেছে মা।
মানে হুম, মুখটা একটু ধুয়ে নিলাম, রাত্রে মুখে কিছু লাগাই না। তোমাকে দেখে কারোর কিছু ফাটুক না ফাটুক, শীতকালে ঠোঁট কিন্তু অবশ্যই ফাটবে, সেটা যত দামি ঠোঁট হোক। তার জন্য কী লাগাতে হয় বলো তো? অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। দেখো একটু বোরোলিনটা রাত্রিরে জাস্ট করে লাগিয়ে নিলাম, আর একটু হালকা করে জাস্ট গালে তো অজস্র দাগ, একটু এখানে ওখানে ঘষে নিলাম, নিয়ে ব্যাস। চলো টাটা, বাই বাই। আজকের ব্লগটা এই পর্যন্ত।
আবার কোনো আবার যেন ব্যথা পাই।
ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবে, আমার কোন জিনিসটা খারাপ লাগছে, কোন জিনিসটা খারাপ লেগেছে। একটা মানুষের মধ্যে দুটো গুণ থাকে না, ভালো গুণও থাকে, খারাপ গুণও থাকে। তা আমার মধ্যে যেটা খারাপ লেগেছে সেটাও তোমরা জানাবে, যেটা ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো টাটা, গুড নাইট, বাই।